দুজনে আমরা জান্নাতের মধ্যে এইভাবে একসাথে বসবাস করব। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি এতিমের দায়িত্ব নেয়, প্রতিবেশীর মধ্যে রয়েছে হত দরিদ্র, গরিব, মিসকিন, এই সমস্ত ব্যক্তিবর্গ, তাদেরকে যদি আপনি তাদের যে পাওনা রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি তরকারি রান্না করে, সেই তরকারি রান্না করতে গিয়ে যদি সম্ভব হয় একটু বেশি করে সে তরকারি রান্না করবে, যদি অসম্ভব না হয় সামান্য তরকারির মধ্যে একটু ঝোলটা বাড়িয়ে দেবে, সেই ঝোলটা তার প্রতিবেশীকে দেবে। তাহলে এগুলো হচ্ছে প্রতিবেশীর হক। প্রতিবেশীর অনেক হক রয়েছে, যেই হকগুলি আদায় করার মাধ্যমে একজন ব্যক্তি সহজেই জান্নাত লাভ করতে পারে। সম্মানিত উপস্থিতি, এরপরে হচ্ছে আমাদের নিজেদের সন্তানদের প্রতিপালনে আমাদের করণীয়। আমাদের সন্তানদেরকে যদি আমরা সঠিকভাবে প্রতিপালন করতে পারি, ছোট্ট থেকে যদি আমরা ওইভাবে ইসলামিক যে মাইন্ড রয়েছে ওইভাবে যদি আমরা তাদেরকে ঘরে উঠাতে পারি, তাহলে এর মাধ্যমে রয়েছে আমাদের জন্য জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে একজন মেয়ের ব্যাপারে বলছেন যে কোনো ব্যক্তি যদি তিনটি সন্তান মেয়ে হয় তাহলে সে ব্যক্তি জান্নাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হলো কারো যদি দুইটি হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাও সে জান্নাতি। পরে সাহাবী আফসোস করলেন যে যদি একটার বেলা আমি জিজ্ঞেস করতাম তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো একটার বেলাও ওই একই সুসংবাদ দিতেন। সম্মানিত উপস্থিতি, এইভাবে করে মানুষ হক আদায় করতে চাচ্ছে অনেক সময়, কিন্তু পাচ্ছে না বিভিন্ন কারণবশত। স্বামী এবং স্ত্রী একজনে আরেকজনের উপরে অধিকার রয়েছে, একজনের উপরে আরেকজনের হক রয়েছে। একজন স্বামী তার যেরকম স্ত্রীর প্রতি দায়িত্ব রয়েছে, একজন স্ত্রীরও তার স্বামীর প্রতি ওরকম দায়িত্ব রয়েছে। কিন্তু একজনেরটা হচ্ছে ঘরমুখী, আরেকজনেরটা হচ্ছে বাহিরমুখী। বাহিরমুখী হচ্ছে একজন স্বামীর দায়িত্ব, স্বামী বাইরে যাবে, সে বাইরে কেনাকাটা লাগুক অথবা কাজকর্ম ক্ষেত খামারে বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য বিভিন্ন ভাবে সে তার দায়িত্ব পালন করবে। আর স্ত্রীর দায়িত্ব হচ্ছে সে ঘরের ভিতরে সে তার দায়িত্ব পালন করবে। ঘরের ভিতরে যে দায়িত্বগুলি পালন করবে তার মধ্যে একটা হচ্ছে যে তার সন্তানকে সুন্দরভাবে প্রতিপালন করবে, সন্তানকে ইসলামিক শিক্ষা শিক্ষিত করবে। একজন সন্তান বাইরে গিয়ে কোনো মাদ্রাসায় গিয়ে স্কুলে গিয়ে সে একটা শিক্ষা অর্জন করবে, কিন্তু সেই শিক্ষার পূর্বের শিক্ষা হচ্ছে পিতামাতার শিক্ষা। একটা সন্তান যদি সে ঘরের ভিতর থেকে ভালো একটা শিক্ষা নিয়ে বাইরে যেতে পারে, ওই সন্তান বাইরে গিয়ে সহজে এই ঘরের শিক্ষাটা সে কখনো ভুলবে না। কিন্তু ওই সন্তান যদি ঘরের ভিতরে যদি একটা খারাপ শিক্ষা নিয়ে বাইরে যায়, হয়তোবা সে ভালো একটা প্রতিষ্ঠানে লেখাপড়া করবে, কিন্তু তারপরেও তার যে সামাজিক বা পারিবারিক যে একটা কৃষ্টি কালচার ছিল ওইটা সে পরিবর্তন করতে পারবে না। আবার আল্লাহ চাহে তো বিশেষ রহমত থাকলে ইল্লামা রাহিমা রব্বু, আল্লাহ যার প্রতি বিশেষ রহমত রেখেছেন তারটা ভিন্ন কথা। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে মানুষ পারিবারিক যে শিক্ষাটা পায় সে শিক্ষায় শিক্ষিত হয় এবং বাইরে সে যতই লেখাপড়া করুক ওই শিক্ষার ভিতরে সে থেকে যায়, অর্থাৎ পারিবারিক যে একটা শিক্ষা থাকে। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। আল্লাহ তাআলা বলছেন এবং পুরুষদের উপর নারীদের হক রয়েছে এবং নারীদের উপরে পুরুষের হক রয়েছে। তিনি আরো বলছেন যে একজন নারী, স্বামী এবং স্ত্রী একজনে আরেকজনের পোশাক স্বরূপ, পোশাক লেবাসের সাথে আল্লাহ তাআলা তুলনা করেছেন। একজন স্ত্রী একজন স্বামীর জন্য লেবাস পোশাক, আবার একজন স্বামী তার স্ত্রীর জন্য লেবাস বা পোশাক। কেন আল্লাহ তাআলা এই উদাহরণ দিলেন কোরআন কারীমে? কারণ হচ্ছে যে আপনার স্ত্রী ঘরের ভিতরে কোনো একটা দোষ, কোনো একটা অন্যায় করেছে, সেই অন্যায়টা যদি আপনি মানুষের কাছে বলে বেড়ান। আচ্ছা, পোশাকের কাজ কি? পোশাকের কাজ হচ্ছে আপনার দেহের মধ্যে, আপনার শরীরের মধ্যে, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যদি কোনো একটা ত্রুটি থাকে, এই ত্রুটিটাকে ঢেকে রাখা হচ্ছে পোশাকের কাজ। আপনার পিঠের মধ্যে ধরুন চুরি করলেন কোনো এক সময়, চুরি করেছিলেন, আপনার পিঠের মধ্যে একটা দাগ পড়েছে, কেউ আপনাকে পিঠা দিয়েছে অথবা আপনাকে মেরে রক্তাক্ত করেছে, যে কোনো মাধ্যমে হোক একটা ক্ষতি আপনার করেছে। এখন পোশাক সেটাকে ঢেকে রাখে, পোশাক সেটা কি করে ঢেকে রাখে, মানে আপনার সেই দাগটাকে পোশাক ঢেকে রাখবে। ঠিক এরকম ভাবে দেহের মধ্যে আরো বিভিন্ন ত্রুটি বিত্রুটি মানুষের থাকতে পারে, সেই ত্রুটিটাকে ঢেকে রাখা হচ্ছে পোশাকের দায়িত্ব, পোশাকের কাজ। মাথার ভিতরে যদি কোনো কম থাকে বা কোনো সমস্যা থাকে, সেটাকে ঢেকে রাখে কিসে? আমাদের টুপি। এরকম ভাবে মানুষের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দোষ থাকলে সেই দোষটাকে ঢেকে রাখার অন্যতম অনেকগুলি মাধ্যমের একটি মাধ্যম হচ্ছে পোশাক। এই পোশাকের মাধ্যমে মানুষ দোষটাকে ঢেকে রাখে। তাহলে আল্লাহ তাআলা পোশাকের সাথে স্বামী এবং স্ত্রীকে তুলনা করেছেন, মানে একজন আরেকজনের পোশাক স্বরূপ। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন আরেকজনের আয়না স্বরূপ। আয়নার সাথে তুলনা করেছেন কেন? আয়নার সামনে গেলে আপনার মুখের মধ্যে কোন জায়গায় কোন দাগ আছে আয়না সেটা বলে দেয়। ঠিক ওরকম ওইরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে একজন আরেকজনের পোশাক, মানে স্ত্রী যখন কোনো দোষ ত্রুটি করবে সেইটা স্বামী ঢেকে রাখার চেষ্টা করবে, স্বামী যখন কোনো দোষ করবে স্ত্রী সেটাকে ঢেকে রাখার চেষ্টা করবে। একজনে আরেকজনের উপরে এটা হচ্ছে হক। যদি এটা না করে তাহলে সামাজিক বেদনা হবে, পারিবারিক বেদনা হবে।
বিভিন্নভাবে এই ফিতনা নিপতিত হবে, এমনও হতে পারে এক পর্যায়ে এই সামান্য সামান্য ত্রুটির জন্য একজন আরেকজন থেকে সম্পর্ক বিচ্ছেদ হতে পারে। যদিও সে ছিল একটি সন্তানের মা, একটি সন্তানের বাবা, যদিও সে ছিল চার সন্তানের মা, চার সন্তানের বাবা।